ইনাফ আমাদের আমি ওপর থেকে। তারপর কিন্তু যেটা খুব একটা দমে থেকে, তো এইভাবেই সহজে খুব সহজ।
চেঞ্জ হয়ে গেছে বেশ।
হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ব্লগ ভিডিও আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন দিনটা কীভাবে শুরু হলো সেই একটা ব্লগ ভিডিও আপনাদের তুলে ধরবো। তো একটা ছুটির দিনের ব্লগ ছিল এটা। তো প্রথমেই কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিলাম, তারপরে যেটা করে নিলাম বেডটা ক্লিন করে নিলাম। বেডটা যদি ক্লিন করা হয় না, দেখবেন একদম কিন্তু সকাল থেকে মন মেজাজটা একদম ফুরফুরে হয়, কারণ ঘরটার পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু একদম মাইন্ডটা খুব ফ্রেশ থাকে। তো তারপরেই কিন্তু আমি চলে এসেছিলাম রান্নাঘরে, আর সকালে ব্রেকফাস্টের মধ্যে রেখেছি একদম একটু হালকা পাতলা খাবার, কারণ আজকে আমি বানাবো হচ্ছে একদম খুব সহজেই বাড়িতে বিরিয়ানি। তো সেই জন্য সকালে ব্রেকফাস্টে রেখেছিলাম এই যে ব্রাউন ব্রেডগুলোকে একটু হালকা করে সেঁকে নেবো, আর ওপর দিয়ে একটুখানি বাটার লাগিয়ে দেবো ব্যাস। আর তার সঙ্গে হচ্ছে ডিম সেদ্ধ রেখেছিলাম ব্যাস। এই দিয়েই আজকে সকালের ব্রেকফাস্টটা আমরা করব। তো চলুন ডিম সেদ্ধটা বসিয়ে দিই, তারপরে কিন্তু আমি বিরিয়ানি বানানোর মাংসটা ম্যারিনেট করবো। তো মাংস নিয়ে নিয়েছিলাম ওই 400 গ্রামের মতন। আর প্রথমেই কিন্তু একটুখানি টক দই, তাতে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, তারপরে একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর যেটা একদমই মাস্ট সেটা হচ্ছে বিরিয়ানি মশলা। তো সবগুলোর ক্লিপিংস আমি নিতে পারলাম না, কিন্তু মুখে বলে দিলাম। আর তার সঙ্গে একটুখানি দিয়েছিলাম হচ্ছে গোলাপ জল আর কেওড়া জল, গন্ধটা কিন্তু এতে ভালো আসে। তো তারপরে আমি এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়ে একটুখানি আলুগুলোকে কেটে কেটে কিন্তু গা দিয়ে কেটে দিয়েছিলাম, দিয়ে ভাজতে বসিয়ে দিলাম। আর এদিকে আমি বেরেস্তার জন্য আর মাংসতে একটু পেঁয়াজ দেবো বলে সেজন্য কিন্তু পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছিলাম। তো চলুন আগে চটপট করে পেঁয়াজগুলো সব কেটে নিই। তো আমি যেরকমভাবে বানাই সেরকমভাবেই আপনাদেরকে শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বিরিয়ানি কিন্তু অনেকে অনেক রকমভাবেই বানায়, তো যার যেটা ভালো লাগে সে সেরকম অনুযায়ী বানায়। তো তারপরে দেখুন পেঁয়াজ কাটা হয়ে গেছিলো, আর সেই তেলেই যে তেলে আলু ভাজলাম সেই তেলেই কিন্তু আমি বেরেস্তাটা ভেজে নিচ্ছি। আর এই দিকে কড়াই মানে হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম, জল গরম করে নিলাম, তাতে দিয়ে দিয়েছিলাম কিন্তু একটুখানি তেজপাতা আর দারচিনি দিয়ে দিয়েছিলাম, সঙ্গে দিয়ে দেবো কয়েকটা গোটা হচ্ছে গোলমরিচ, আর তারপরে দিয়ে দিয়েছিলাম কিছুটা মৌরি। আর চালটা বেশ আমি 40 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। তো বিরিয়ানির এখন চালগুলো মোটামুটি 30 মিনিট মতন ভিজিয়ে রাখলেই কিন্তু ইনাফ আমার তো মনে হয়। তো আমি 40 মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম। তারপরে কিন্তু ভিজিয়ে রাখা চালগুলো আমি কিন্তু ওই গরম জলে দিয়ে দিলাম, আর সঙ্গে অবশ্যই কিন্তু জলে নুন দেবেন, যেটা আমি দেখাতে ভুলে গেছি। আর এদিকে একটা দুধ তৈরি করে নিয়েছি, দুধের মধ্যে একটু কেশর দিয়ে দিচ্ছি, আর কয়েক ফোঁটা কিন্তু আতর দিয়ে দিচ্ছি। আতরটা কিন্তু বেশি দেবেন না, তাহলে একটুখানি তেতো হয়ে যায়। আর এটার সঙ্গেই কিন্তু আমি একটুখানি কেওড়া জল গোলাপ জল মিশিয়ে নিয়েছিলাম। আর তারপরে ম্যারিনেট করা মাংসটা কড়াইতে প্রথমে দিয়ে দিলাম। গ্রেভিটা দেবো না, মাংসটাকে প্রথমে একটু এপিট ওপিট করে ভেজে নেবো।
ভাজা হয়ে গেলে তারপর কিন্তু আমি ওপর থেকে গ্রেভিটা দিয়ে দিচ্ছিলাম। তো দিয়ে দিয়ে ওপর থেকে আরও কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ আমার কাঁচা লঙ্কা দেওয়া হয়নি। এবার মাংসটাকে ভালো মতন করে কষিয়ে নেবো। কষাতে কষাতে কিন্তু ওপর থেকে একটু বেরেস্তা দিয়ে দেবো, মানে পেঁয়াজ যে ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজ ভাজাটা দেবো। এতে স্বাদটা কিন্তু না খুব ভালো হয়, এটা আমার পার্সোনালি মনে হয়। তো সেই জন্য আমি এরকমভাবেই করি। দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিলাম। সঙ্গে ভেজে রাখা আলুগুলোকেও আমি সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর আবার এর মধ্যে দিয়ে দিয়েছিলাম যাতে মাংসর গ্রেভিটা কিছুক্ষণ ঢুকে যায়। তারপর কিন্তু আমি এটা তুলে নেবো কিছুক্ষণের পরই, প্রায় 7-8 মিনিট পরে আলুগুলো তুলে নিয়েছিলাম। তারপরে ভাতগুলোকে ঠান্ডা করে এবার কিন্তু লেয়ারে লেয়ারে আমি বিরিয়ানিটা রেডি করে নেবো। খুব সহজভাবে কিন্তু আমি এইভাবেই আমার বাড়ির সবাইকে বিরিয়ানি করে খাওয়াই, যেটা খুব একটা বেশি তেল ঝালও থাকে না, একদম বাড়ির ঘরোয়া পদ্ধতিতে আর খুব সহজে হয়েও যায়। তারপরে লেয়ারে লেয়ারে সাজিয়ে লাস্টে ওই দুধটা দিয়ে দিলাম যেটা বানিয়ে রেখেছিলাম, ওর ওপর থেকে একটু বিরিয়ানি মশলা আর সঙ্গে বেরেস্তা দিয়ে দিলাম। প্রায় 40 মিনিট পর আবার ফিরে এলাম, দেখুন বিরিয়ানির কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে দমে থেকে। তো এইভাবেই খুব সহজেই বিরিয়ানি বানিয়ে নিয়েছিলাম। তার পাশাপাশি একটা ডিশ হিসেবে রেখেছিলাম হচ্ছে লেমন চিকেন, লেমন দই চিকেন, যেটা আমি শর্ট ভিডিওতে আপলোড করেছি, পারলে দেখে নেবেন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অবশ্যই কিন্তু এইভাবে আমার বিরিয়ানি সহজেই ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে যে কোনো খাবার কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়ার মজাই আলাদা রেস্টুরেন্টের থেকে। চলুন আবার দেখা হবে পরের ব্লগে।